H S C দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থী, তোমাদের পরীক্ষার আজকে বেসিক বেশ কিছু আপডেট তুলে ধরছি, যে বিষয়গুলো তোমাদের জানা দরকার, যেখানে তোমাদের গ্রুপ পরিবর্তন, সাবজেক্ট পরিবর্তন, টিসি, টেস্ট পরীক্ষা, সাজেশন, বই এবং অধ্যায় পরিবর্তন। তোমরা জানো সরকার পরিবর্তনের পরে অনেক বিষয় তোমাদের কাছ থেকে তারা বাদ দিয়েছে তোমাদের বই থেকে, সে বিষয়গুলো, সিলেবাস দিয়েছে কিছু বিষয় নতুন সেটা, এবং প্রস্তুতি গাইডলাইন, এবং সবার শেষে তোমাদের hsc exam কবে হবে সে প্রসঙ্গে আলোচনা করব। ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, শেষ পর্যন্ত দেখো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে এই টপিকগুলোর বাদেও বা এই টপিকগুলোর যদি কোনো স্পেসিফিক কোনো কোশ্চেন থাকে কমেন্টে জানাও, নেক্সট ভিডিওটা তোমার কমেন্ট নিয়ে হইতে পারে। চেষ্টা করবো তোমাদেরকে নিয়মিত আপডেটগুলো দেওয়ার জন্য। তো তোমরা যারা সাবস্ক্রাইব করো না, আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো সকল আপডেট সবসময়ের জন্য পাওয়ার জন্য। তাছাড়া আরও সাবস্ক্রাইব করলে কত বেনিফিট পাবা তার কোনো শেষ নাই, যেহেতু এখানে কোনো টাকা লাগছে না, কোনো কোর্স কিনতে হচ্ছে না, যা পাবা সব ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। hsc দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি নিয়ে টেনশন করছো, তুমি কিনে ফেলো এই তিনটা বই। Bangla A plus, Bangla first paper second paper জন্য দারুণ একটা বই। ইংরেজি এ প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পেয়ে যাবা। ছোট্ট একটা বই বাট গুরুত্বপূর্ণ অনেক। আর আইসিটি ম্যাজিক দারুণ একটা বই, সব চিত্র থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে তুমি পাবা। এই তিনটা বইয়ের কিউআর কোড রয়েছে, স্ক্যান করলে তুমি এগুলো ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবা, তোমাকে খুঁজতে হবে না ইউটিউবে। এই বইগুলো অর্ডার করতে পারো night twenty four dot com থেকে, কল করতে পারো নিচে দেওয়া নাম্বারে। প্রথমত আগে আমরা একটু টিসির ব্যাপারটা ক্লিয়ার করি। T C, group change, subject change, যারা ইতিমধ্যে একাদশ শ্রেণীতে এগুলো করেছো তাহলে তো খুবই ভালো, যারা করো না তারা করতে পারবা, সেকেন্ড ইয়ারে এসেও তোমাদের সুযোগ দিবে এগুলো। তবে এখানে প্রত্যেকটা বোর্ড আলাদা আলাদা সময়গুলো করে থাকে, কিন্তু তোমাকে খোঁজখবর রাখতে হবে কখন কোন বোর্ড এগুলো করে থাকে। বর্তমানে তোমরা অনেকে বার্ষিক পরীক্ষা দিচ্ছ অথবা বিভিন্ন কলেজ বিভিন্ন রকম প্রসেসে বর্তমানে আগাচ্ছে, বাট এটা সারা দুই বছরই চলতে থাকবে একদম তোমাদের টেস্ট পরীক্ষা পর্যন্ত, ফর্ম ফিল আপের আগ পর্যন্ত T C, subject change, group change এগুলো হতেই থাকবে। তবে তোমাকে বোর্ডের কাছ থেকে বা তোমার কলেজের কাছ থেকে এগুলো খোঁজখবর রাখতে হবে। দুই নম্বরের পয়েন্টে বলি প্রি টেস্ট টেস্টের কথা। এই বছর দুই হাজার পঁচিশের ধরে নাও যে তোমার আগস্ট সেপ্টেম্বরের দিকে তোমার প্রি টেস্ট হবে, আর টেস্ট হবে দুই হাজার ছাব্বিশের জানুয়ারির দিকে, ঠিক আছে? সেক্ষেত্রে এটা অনেক পরের এক্সাম, বাট তা আমি তোমাদেরকে শিডিউলটা বলে দিলাম। এরপর কথা বলি তোমাদের সাজেশন পয়েন্টটা নিয়ে। তোমাদের সকল বিষয়ের সাজেশন, বাংলা, ইংরেজি, তোমাদের আইসিটি, তোমাদের হচ্ছে যে গ্রুপ সাবজেক্টগুলো, সব সাজেশন তোমরা আমাদের আমাদের এই চ্যানেলে পাবা, ফ্রিতে পাবা। এক্ষেত্রে দেশের সবচেয়ে সেরা শিক্ষকদের নিকট থেকে সংগ্রহকৃত সাজেশন তোমরা পাবা। এক্ষেত্রে তোমাদের সাথে সাথে যুক্ত থাকতে হবে। আমরা রিসেন্টলি তোমাদের ইংরেজি সাজেশনগুলো দেওয়ার ট্রাই করবো, কারণ ইংরেজিটা তোমাদের একটু আগে থেকেই পড়াশোনা করে রাখতে হবে। আর পরীক্ষা ঠিক এক মুহূর্তে চার পাঁচ মাস আগে বা ছয় মাস আগে তোমরা তোমাদের মেইন সাবজেক্টের সাজেশনগুলো পাবা, যাতে করে তোমরা টেস্ট পরীক্ষাও সেগুলো ইউজ করতে পারো এবং মেইন পরীক্ষা ইউজ করতে পারো। মনে রাখবা, কলেজের তুমি পরীক্ষা এবং প্রি টেস্টে তুমি কি করো না করো এটা আমি আমি কোনো কিছু বলবো না, বাট টেস্ট পরীক্ষা অবশ্যই তোমাকে পাশ করতে হবে। টেস্ট পরীক্ষা ফেল করলে ফাইনাল পরীক্ষা দিতে গিয়ে ঝামেলা পড়তে হবে তোমাকে। বই এবং অধ্যায় পরিবর্তন, এই টপিকটা একটু আলোচনা করি। বই পরিবর্তনের ক্ষেত্রে তোমাদের বাংলা বই এবং অধ্যায় পরিবর্তনের ক্ষেত্রে বিশেষ করে মানবিক মানবিক বিভাগের অনেক শিক্ষার্থী রয়েছে যারা কিনা এর বিগত সালের প্রশ্নগুলো যদি পড়ো দেখবা যে শুধুমাত্র মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, শেখ হাসিনা, উন্নয়ন এসব নিয়ে অনেক কোশ্চেন এসেছে। বাট নেক্সট ইয়ার তোমাদের যখন এক্সাম হবে তখন এই জিনিসগুলো খুবই কম হবে। এটা তোমাদেরকে এখন থেকে যখন তুমি পড়বা তখনই মাইন্ডে ঢুকাই নিবা যে তুমি একটু পড়ার ক্ষেত্রে আদার্স দেখবে যে বিগত সাল থেকে অনেক প্রশ্ন আসতেছে না, কারণ বিগত সালের ওই কোশ্চেন ফরম্যাটটা তারা আর করবে না, উদ্দীপকের ক্ষেত্রেও পরিবর্তন আসবে। সেই বিষয়গুলো মাথায় রাখবে। এবং বিশেষ করে বাংলার কথা বলবো, সব সাবজেক্টে বাংলা ফার্স্ট পেপারে এবং বাংলা সেকেন্ড পেপারে অনেক পরিবর্তন আসবে। যেমন ধরো যে জঙ্গি টঙ্গি এই যে যেগুলো যে জিনিসগুলো ছিল বাংলা সেকেন্ড পেপারে, ভাব সম্প্রসারণ বা প্রতিবেদন, এগুলো কিন্তু আর আসবে না। এখন যে জিনিসগুলো আসবে সেগুলো হচ্ছে বর্তমান সমসাময়িক বিষয়গুলোর উপরে গুরুত্ব দিয়ে পড়াশোনা করবা। বই এবং অধ্যায় পরিবর্তনের ক্ষেত্রে এই বিষয়টা এক্সপ্লেন করছি তোমাদের, এবং মাথায় পড়ার সময় বিষয়টা খেয়াল রাখবা, তাহলেই হয়ে গেল। কোন সিলেবাসে পরীক্ষা হবে? দেখো তোমাদের কোনো শর্ট সিলেবাস দেয়নি, তোমাদের ফুল সিলেবাসে পরীক্ষা হবে। ফুল মানে ফুল, ফুল মানে তোমাদের একদম পুরো সব বই যা আছে সব পড়তে হবে। তো এই জায়গায় তোমাদের যখন শর্ট সিলেবাস তারা দেয়নি, তোমাদের পুরো বইয়ের উপরে পড়তে হবে। এক্ষেত্রে তোমাদের মানে দুই হাজার ছাব্বিশের জন্য বাংলার ক্ষেত্রে সিলেবাস প্রদান করেছে, নতুন কিছু অধ্যায় যুক্ত করেছে, নতুন কোনো অধ্যায় যুক্ত করা হয়নি, কিন্তু কিছু অধ্যায় বাদ দেওয়া হয়েছে। বাংলা থেকে ইংরেজি সেকেন্ড ফার্স্ট পেপারের ক্ষেত্রে কিছু বিষয় পরিবর্তন করা হয়েছে। সেক্ষেত্রে আমরা তোমাদেরকে সাজেস্ট করবো নাহিদ ভাইয়ের যে বইগুলো ছিল সেগুলো তোমরা নিতে পারো। ওই যে আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি সেই বইগুলো নিলে তোমাদের মোটামুটি ক্ষেত্রে তোমরা একদম কারেন্ট সিলেবাস, তোমাদের জন্য ছাব্বিশের জন্য স্পেশাল বই তাদের ওই বইগুলো তোমরা দেখতে পারো। বাট ওভারঅল সিলেবাস আপডেট যে সিলেবাসটা সেটা ইউজ করবা, আগের সিলেবাসটা বাদ দিবা, কারণ কিছু কিছু বিষয় পরিবর্তন করা হয়েছে। প্রস্তুতি এবং গাইডলাইন এই প্রসঙ্গে আলোচনা করি। দেখো তোমাদের প্ল্যানিং এখন থেকে করতে হবে যে আমি কীভাবে ভালো রেজাল্ট করতে পারি, সেটার জন্য আমাকে কী কী পড়তে হবে, কোথায় যেতে হবে, কী কী অনুসরণ করলে আমি ভালো রেজাল্ট করতে পারবো, সেই প্রস্তুতিমূলক মানে বিষয়টা এবং গাইডলাইন কই থেকে শুরু করব, কই গিয়ে শেষ করব, পুরো প্রসেসটা পুরো জার্নিটা তোমাকে মাথার মধ্যে নিতে হবে। এ প্রসঙ্গে আমাদের ভিডিও তোমরা আমাদের তোমাদের এসএসসিতে করেছি, তোমাদের বড় ভাইদের নিয়ে করেছি, তোমাদের নিয়ে করা হয়নি। তবে গাইডলাইন ভিডিও কারা কারা আছো কমেন্টে জানিও, আমি গাইডলাইন ভিডিওটা প্রোভাইড করবো তোমাদেরকে, যেখানে আমরা তোমাদেরকে একটা জিরো থেকে হিরো হওয়ার একটা রোডম্যাপ দিয়ে দিব। এখন হিরো হইতে হলে পরিশ্রম তোমাকেই করতে হবে, হয়তো বা তোমাদেরকে একটা দিক নির্দেশনা নির্দেশনা দিতে পারি এবং সেই নির্দেশনাটা তুমি স্টুডেন্ট কেমন তুমি সেটা চাইলে চেঞ্জও করতে পারো। কারণ দেখা যায় তুমি অনেক ভালো স্টুডেন্ট, তুমি দৈনিক রুটিন একটু পরিবর্তন করে অনেক অ্যাগ্রেসিভ রুটিন তৈরি করতে পারো। তুমি খারাপ স্টুডেন্ট, তুমি চাইলে আরেকটু কমিয়ে বুঝে শুনে পড়তে পারো। সেই জায়গায় তোমার প্রিপারেশনটা কিন্তু মূল কথা হচ্ছে, দেখো তুমি যতই পড়ালেখা করো না কেন, যদি তুমি একটা পারফেক্ট গাইডলাইন অনুসরণ করো তোমার রেজাল্ট অনেক ভালো হতে পারে। ঠিক আছে, এবার আসি তোমাদের hsc পরীক্ষা কবে হবে। চলতি বছরে তোমাদের বড় ভাইদের পরীক্ষা হচ্ছে কিন্তু জুলাইতে, জুন জুলাইতে। এক্ষেত্রে তোমাদের পরীক্ষা কবে হবে? তোমাদের পরীক্ষা অফকোর্স পরীক্ষা টাইম টু টাইমই হবে। তোমাদের জুন জুলাইতে পরীক্ষা হবে না, তোমাদের পরীক্ষা আরও এগিয়ে নিয়ে আসা হবে। এক্ষেত্রে সম্ভাব্য সময় হচ্ছে তোমাদের পরীক্ষা হবে আগামী বছরের এপ্রিল মাসে, অর্থাৎ একদম ঈদের পরবর্তী সময় তোমরা পরীক্ষা দিবা, ঈদ শেষ করে পরীক্ষা দিবা। এক্ষেত্রে অনেকে বলতে পারো ভাই ছাব্বিশে কেন আমাদের কেন পরীক্ষা পিছাবে না, কারণ চব্বিশের সময় ওরা মূলত এই আন্দোলন আন্দোলন এসবের মধ্যে ঝামেলা ছিল, ওদের ক্লাস ক্লাস হয়নি, ওদের যেহেতু শর্ট সিলেবাস ছিল তাই ওদের পরীক্ষা পিছিয়ে নিছে। কিন্তু তোমাদের ক্ষেত্রে পরীক্ষা পেছাবে না, এটা তারা অনেক আগে থেকে বলেছে যে তোমাদের সময় থেকে স্বাভাবিক সময়, স্বাভাবিক মানে করোনার আগে থেকেই এপ্রিলে পরীক্ষা হচ্ছে, যেমন আমরাও এপ্রিলে পরীক্ষা দিয়েছি, তোমাদের পরীক্ষাটা এপ্রিলেই হচ্ছে, এইভাবেই এটাই নিয়ম ছিল। ফেব্রুয়ারিতে এসএসসি, এপ্রিলে HSC, কিন্তু এটা তারা পরবর্তীতে পিছিয়ে বিভিন্ন কারণে করোনা, পরে আন্দোলন এইসব ওসবের কারণে পিছিয়ে গেছে। যাই হোক না কেন এখন তোমাদের পরীক্ষাটা একদম এপ্রিলে হবে, এটা তোমরা শিওর থাকো। যদি কোনো প্রকার প্রাকৃতিক দুর্যোগ, যদি কোনো ধরনের রাজনৈতিক পট পরিবর্তন বা কোনো ধরনের মানে সহিংসতা হয়, তখন সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে। এইটা তো আগে থেকে প্রেডিক্ট করে বলা যায় না, বাট নর্মালি এপ্রিলে এক্সাম হবে, সেটা প্রিপারেশন নাও। সো ওভারঅল যদি আমি এখন এই ভিডিওটি করছি, ওভারঅল তোমাদের কাছে হয়তো বা বারো থেকে হ্যাঁ বারো মাস, চোদ্দো মাস, পনেরো মাস সময় আছে, অথবা হ্যাঁ পনেরো ষোলো মাস এরকম টাইম আছে, তুমি ধরে নিতে পারো। আমার এই আমি যখন ভিডিওটি করছি জানুয়ারিতে, বাট এক মাস এক মাস যাবে, দেখবা যে এই কয়দিন কীভাবে চোখ বন্ধ করলে চলে যায় বুঝতেও পারবে না। তাই আমি বলবো প্রিপারেশন ভালো মতো নাও, নিজের মতো করে, যাতে করে ভালো রেজাল্ট তুমি করতে পারো। মনে রাখবা তুমি এইচএসসিতে তোমার যে পড়াশোনা এই সময়টা অনেক ইম্পর্টেন্ট, তুমি অনেক পরিশ্রম করবা, অনেক পরিশ্রম করবা, যখন তোমার দরকার না তখন করে কোনো লাভ নেই, কারণ এই মুহূর্তে তোমার পরিশ্রম করা ইম্পর্টেন্ট। সময় নষ্ট করো না, মোবাইল টিপো না, বন্ধুবান্ধব আড্ডাবাজি একটু কম করো, পরীক্ষার পরে গিয়ে করো। কারণ তুমি যদি এসএসসিতে যাই করছো না কেন, যদি এইচএসসিতে একটা ভালো রেজাল্ট হয়, দুইটা কম্বিনেশনে তুমি একটা ভালো বিশ্ববিদ্যালয় পাবা, ভালো একটা বিশ্ববিদ্যালয়ে ভালো একটা সাবজেক্ট যদি পাও, তোমার লাইফে সাকসেসফুল হওয়ার যে একটা গোল থাকে, একটা মিশন থাকে, সেটা কিন্তু আরও দ্রুত হয়। কারণ তুমি লাইফে সাকসেসফুল হবা, যদি তুমি একটা খারাপ কলেজে ভর্তি হও তাহলে তোমার পথটা অনেক কঠিন হবে, অনেক কঠিন হবে। কিন্তু যদি একটা ভালো সাবজেক্ট বা ভালো একটা বিশ্ববিদ্যালয় পাও, তখন পথটা অনেক সহজ হবে। তো এক্ষেত্রে আমি বলবো একটু সিরিয়াস থাকো অন্ততপক্ষে এই কয়টা দিন, কেমন? আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ।